Bangabandhu স্যাটেলাইটে আমাদের নির্মাণ কাজ যেটি থ্যালেসে হচ্ছে, এটি কিন্তু একেবারে সময় মতো শেষ হবে। এখন আমাদের হাতে দুটো জিনিস নেই, একটি হচ্ছে ওয়েদার, এই ওয়েদারের উপর অনেকটাই ডিপেন্ড করবে যে এক্স্যাক্ট মাস কোনটা হবে। আমাদের টার্গেট কিন্তু এখনও ডিসেম্বর এবং আমরা সেই ডিসেম্বরের উপরেই আমরা জোর দিয়ে চলছি, কিন্তু ডিপেন্ড করবে, তারা আমাদের জানিয়েছে যে আবহাওয়ার উপর ডিপেন্ড করবে। আবার কোনো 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 ক্ষেত্রে আমেরিকা থেকে তাদের সিকিউরিটি রিজনে তারা কিছু
Military military Satelite.
military Satellite যেগুলো তারা উৎক্ষেপণ করেন, মিলিটারি স্যাটেলাইট, সেটার জন্য যদি কখনো মানে তাদের কিছুটা সময়ের প্রয়োজন হয় সেটি তাদেরকে অ্যালাউ করতে হবে, কারণ সেটি তাদের রাষ্ট্রীয় বিষয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। যেটা বারবার বলছি, আমরা তৈরি, থ্যালেসও তৈরি, নির্মাণ কাজ প্রায় শেষ এবং আমরা এখন দেখছেন ভ্যাকিউম টেস্টিং হচ্ছে। এটা হয়ে যাওয়ার পরে কিন্তু নভেম্বরের মধ্যে সমস্ত স্যাটেলাইটটা তারা কিন্তু লঞ্চিং যেখান থেকে হবে আপনার ফ্লোরিডাতে, সেখানে কিন্তু তারা পাঠিয়ে দিতে সমর্থ হবে। কাজেই আমরা কিন্তু নির্মাণ কাজের দিক থেকে আমরা অবশ্যই পিছিয়ে নেই, বরং আমরা কিছুটা এগিয়ে আছি। আমরা কঠোরভাবে তদারকি করেছি যে আমরা ডিসেম্বরকে সামনে রেখে আমরা শতভাগ প্রস্তুত।